চট্টগ্রামের পটিয়া উপজেলার দক্ষিণ ভূর্ষি ইউনিয়নের অন্যতম বিদ্যাপীঠ দক্ষিণ ভূর্ষি উচ্চ বিদ্যালয়ত উনত্রিশে জুলাই মঙ্গলবার বেইন্য অনুষ্ঠিত এসএসসি পরীক্ষার্থী অকলর সংবর্ধনা ও নবাগত শিক্ষার্থী অকলর অভিষেক অনুষ্ঠান। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন বিদ্যালয়ের এডহক কমিটির সম্মানিত সভাপতি আবু মোহাম্মদ শেখ আব্দুল্লাহ চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিল্পী রানী দাস। অনুষ্ঠানত অতিথি হিসেবে উপস্থিত আছেন শিক্ষানুরাগী আব্দুল মোনাফ, সমাজসেবক আফসার উদ্দিন, স্থানীয় প্রতিনিধি এরশাদুল আলম, অভিভাবক সদস্য দোলন চক্রবর্তী, পটিয়া প্রেস ক্লাব সভাপতি আব্দুল হাকিম রানা, দক্ষিণ ভূর্ষি উচ্চ বিদ্যালয় সিনিয়র শিক্ষক এস এ সাদেক। অনুষ্ঠানের সঞ্চালনাত আছিল বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক রোশন কান্তি শীল। অতিথি অক্কলর বক্তব্য, শিক্ষার্থী অক্কলরে ফুল দিয়ে বরণ, কৃতি শিক্ষার্থী অক্কলর সম্মাননা, অভিভাবক অক্কলর উপস্থিতি ইত্যাদি। বক্তব্য হই এই স্কুল পটিয়া দক্ষিণাঞ্চলের শিক্ষার মান উন্নয়নে অবদান রাখি। শিক্ষকসকলরে শুধু ভালো রেজাল্ট নয়, ভালো মানুষেরও সমাজত ভূমিকা রাখিবার আহ্বান জানান তারা। সংবর্ধিত শিক্ষার্থী অকলের হাতে সম্মাননা স্মারক ও শুভেচ্ছা উপহার তুলে দেন অতিথি অকল। নবাগত শিক্ষার্থী অকলরে ফুল দিয়ে বরণ করে লওয়ানয় আবেগঘন পরিবেশ। পটিয়া উপজেলার দক্ষিণ ভূর্ষি উচ্চ বিদ্যালয়ত এই সংবর্ধনা অনুষ্ঠান শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসীর মাঝে এক প্রাণবন্ত আবহ তৈরি করেছে।
তোমরা যারা পাশ করেছো, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা যাতে আগামীতে আরো ভবিষ্যৎ এই বাংলাদেশ তোমাদের দিকে তাকিয়ে আছে, এই বাংলাদেশ তোমরাই যে স্বাধীন একটা দেশ এনে দিয়েছো দুই হাজার চব্বিশ সালে, তোমরা ছাত্র জনতার মাধ্যমে এই ফেসিবাদ সরকারকে এই ফেসিবাদ সরকারকে যে একটা আন্দোলনের মাধ্যমে তোমরা এই বাংলাদেশকে নতুন একটা স্বাধীন এনে দিয়েছ। হয়তো আমরাও দেখি নাই স্বাধীন উনিশশো একাত্তর সালে, তোমরাও দেখো নাই। আর তোমরা যে স্বাধীন এনে দিয়েছ, আমরা যে তোমাদেরকে সহযোগিতা করেছি, আমরা তোমাদের পাশে ছিলাম থেকে এই ফেসিবাদ সরকারকে বিদায় দিয়ে বাংলাদেশ নতুন এক বাংলাদেশের আবির্ভাব উজ্জ্বল হয়েছে। এবং আগামীতে তোমরা এই বাংলাদেশের নেতৃত্ব দিবা, আগামীতে তোমরা এই বাংলাদেশকে সংস্কার দিকে নিয়ে যাবা, আগামীতে এই স্কুল থেকে তোমরা হবা এমপি, তোমরা হবা মন্ত্রী, তোমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা আছে তোমাদের।
আমি গাধাকে মানুষ করতে এসে ঘোড়া বানাচ্ছি, আপনারা ঘোড়াকে গাধা বানাচ্ছেন। আপনার কেমন ঘোড়া যদি একটা পাস না করে, ও ঘোড়া কি হয়ে গেল? গাধা হয়ে গেল। আর আমার একটা গাধা সে ঘোড়া হলো। আপনারা কি বলেন এটা? আপনারা আপনাদের স্কুলের শিক্ষকরা যারা আছেন তারা এক, এটা গাধা বলবো না, এরা ব্রেন আছে, তাদের মেধা আছে, সবকিছু আছে। তারা শুধু নার্সিং পায় না, সেবা পায় না বলে তারা পিছিয়ে পড়ে। কিভাবে করতে হবে, করতে হবে না সেটা জানা বলে পিছিয়ে পড়ে।
না।
নিজের কাছে নিজে যদি পড়ালেখা করি, ভালো স্কুলে লেখাপড়া করলেও ভালো হতে পারবো, আবার খারাপ স্কুলে লেখাপড়া করলেও ভালো হতে পারবো। সেটা সবকিছু নির্ভর করবে যে নিজের উপরে, নিজের অভিজ্ঞতার উপর বা নিজের ক্যাপাসিটির উপর। সবসময় তো ওকে বলি ভালোভাবে লেখাপড়া কর, স্কুল যাই হোক না কেন, স্কুলে পড়া হোক বা না হোক, তোরটা তুই চালিয়ে যা।
আপনাদের সামনে এসএসসি পরীক্ষার্থী আপনাদের ছেলে মেয়েগুলো, এদের কাছ থেকে কিছু শিখবেন। এরা প্রতিদিন স্কুলে আসে, এরা যথাসময়ে স্কুলের কাজ স্কুলে আদায় করে দেয় এবং পড়ালেখা করে নিয়মিত। সন্ধ্যার পরে আপনার ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়, এটা আপনারা দেখতে হবে। অন্তত দুই তিন ঘন্টা যদি পড়ালেখা করে, আমি আশা করি যে ওরা অনেক ভালো রেজাল্ট করবে।
মা বাবা অনেক কষ্ট করে আপনাদেরকে লেখাপড়া শিখাচ্ছে, ভালো করে মন দিয়ে লেখাপড়া করলে মা বাবারও ভালো লাগবে। আমার ছেলে পাস করছে বা উন্নতি করছে, মা বাবা কষ্ট করছে যে ওটা মা বাবা মনে হবে না, ছেলে মেয়ে পাস করলে মা বাবা মা বাবাদেরকেও ভালো লাগবে।
যদি অন্য কোনো ক্লাস করতে হয়, যেমন এই বিদ্যালয়ে ব্যবসা শিক্ষা আছে, গ্রুপ ক্লাসগুলো যেমন সায়েন্স, আর্টস, কমার্স, সেগুলো যদি আলাদাভাবে করতে হয় তাহলে ক্লাসের অভাব হয়ে যায়, শ্রেণীকক্ষের অভাব, সেটা হচ্ছে খুবই চোখে পড়ে। যথার্থভাবে সবাই ক্লাস করতে পারে না। যেমন ধর্ম ক্লাস, এখানে ইসলাম ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, সবাই দুই ক্লাসে বসতে হয়, যেহেতু ধর্ম আলাদা, তাই তখনও শ্রেণীকক্ষের অভাব হয়। সেটার জন্য আমি আমার কমিটির সবাইকে একটু আবেদন করছি। আর
স্কুলে আছি, আমরাও আগামীতে শতভাগ পাশ করতে আমার সহপাঠীদের প্রতি অনুরোধ প্রতিদিন ক্লাসে আসার জন্য এবং ক্লাসের পড়া আমরা ক্লাসেই শেষ করব।
আমাদের এই ভালো করার পিছনে আমাদের শিক্ষক শিক্ষকদের অনেক অবদান, তারা আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে এবং আমাদের অভিভাবক, আমাদের মা বাবাদের অনেক পরিশ্রম এর পিছনে। আমরা শুধু সামনে থেকে একটু চেষ্টা করেছি, তারা আমাদের পিছন থেকে অনেক সাপোর্ট করেছে, বিশেষ করে আমাদের স্যাররা, যার কথা না বললে নয়।
যে শুধু স্কুলে টিচারের বাধা দেওয়া হবে না, গার্ডিয়ান কিছুক্ষণ আমার ম্যাডাম বলছে, এই প্রাথমিক প্রাথমিক স্কুলের টিচার ভলেন্টিয়ার যেটা বলছে, বলছে কি যে গার্ডিয়ান হচ্ছে কি, ঘরের গার্ডিয়ান হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, গার্ডিয়ানকে ইয়া করতে হবে, এই দিতে হবে, ঠিক আছে? আপনারা ইনশাআল্লাহ আগামী দিনের জন্য প্রস্তুতি নেন, ভালো করে একটা স্কুলে ভালো সুনাম করতে পারেন, ভালো রেজাল্ট করেন, আমরা ওই আশা করবো। একটা মডেল স্কুল করার জন্য আমরা ওই প্রত্যাশা নিয়ে এখানে আসছি। ইনশাআল্লাহ আগামীতে আগামী দিনে এই স্কুল পটিয়াতে যাতে একটা সুনামধন্য স্কুল হতে পারে, সুনাম অর্জন করতে পারে, এভাবে আপনারা ভালো করে লেখাপড়া করবেন। এই বলে আমার।
পক্ষ থেকে আজকের সভাপতি মহোদয়কে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে বলতে চাই, আপনার অভিজ্ঞতার ঝুলিতে যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো আজকে আপনার জন্মভূমি এই পটিয়ার দক্ষিণ ভূর্ষি এলাকায় শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার একটা সুযোগ এসেছে। আমরা আশা করব আপনি আপনার সেই ঝুলি থেকে কিছু কিছু এখানে দিয়ে আমাদের মাঝ থেকে আরো কিছু আলোকিত সন্তান, আমাদের গর্বের গৌরবের সূর্য সন্তান সৃষ্টি করার একটা সুযোগ করে দেবেন।
তারপরে আরো কয়েকজন বেশ মেধাবী ছাত্রী ছিল আমার স্কুলের, এখানে পড়ছে। আসলে আমাদের সম্মানিত অভিভাবক মন্ডলীর উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। আসলে স্কুল কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার বাড়ি, আপনার ঘর। আমরা শুধু নির্দেশনা দেব কোন পথে গেলে কি করলে ভালো হবে, ভালো রেজাল্ট করা যায়। আপনারা একটু কষ্ট করে আপনাদের ছেলে মেয়েদের একটু বাড়িতে সম্মানের সহিত বলতেছি, আপনাদের অনুরোধ করতেছি, আপনারা যদি একটু ভালোভাবে দেখেন আপনার বাচ্চা কোনোদিন লেখাপড়া পিছিয়ে পড়বে না, অন্যান্য স্কুলের চাই আরো ভালো হবে।
বেশি পরীক্ষার্থীদের, কিন্তু এবার দেখলাম মনে হয় পাঁচ থেকে সাতজন, তাই না? আপনাদের ছেলে মেয়ের জন্য, মঙ্গলের জন্য ওরা কতটুকু লেখাপড়া করছে, কি করছে সেটা জানার জন্য আপনাদেরকে নিমন্ত্রণ করেছে। যদি আপনারা যদি এভাবে না আসেন কিভাবে জানবেন আপনাদের ছেলে মেয়ের কি অবস্থা? আমাদের সভাপতি সাহেব এবারে পরীক্ষার্থীদের জন্য, যারা নতুন শ্রেণী উঠছে এদের জন্য প্রত্যেক মাসে একটা মানে টেস্টের ব্যবস্থা করেছেন। সেই ব্যাপারে আমি কিছু বলবো না, স্যার কিছু বলবেন। তো আপনারা একটু গার্ডিয়ানরা আসলে বোধ হয় আমার ভালো হতো। যারা আসেন না তারা ওদের মেসেজ দিবেন, ছেলে মেয়েরা আসলে মা বাবাকে মেসেজ দিবেন।
পটিয়া প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার ফাটিন্না তথ্যে CNTV news Chittagong.